গুড নুন এভরিওয়ান, এখন দুপুর একটা বাজে আর আজকের ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো সকাল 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 না, দুপুর দুপুর এখন মা আর মেয়েতে সেজে গুজে বেরিয়ে পড়লাম। এখন যাচ্ছি হবিবপুর একটা নেমন্তন্ন বাড়িতে। তো বাবা তো দোকান বন্ধ করে দিচ্ছিল, দিয়ে বন্ধ করে দিয়ে যাচ্ছিল তোমার আম বাগানে। তো বাবাকে বললাম দোকানটা খোলো, গিফট নিতে হবে, তো সেই জন্য চলে আসলাম। আর আজকে আমি জিন্স টপ পরেছি, এই টপটা মা এনে দিয়েছে নতুন। আমার তো পরতে ইচ্ছা করছিলো না, আমি ওই লাল রঙের চুড়িদারটা পরেছিলাম, মা জোর করে পরালো। আর আমিও বলছিলাম যে তুমি ওই চকচকে শাড়ি পরো না, ওটাও নতুন শাড়ি, সেই দুর্গা পুজোয় নিয়ে নিয়েছিল মা, ওটা পরা হয়নি, তো তাও পরলো মা। দুপুরবেলা মানে দিনের বেলায় না চকচকে জিনিস ভাল লাগে না। তো তারপরে অটো করে চলে আসলাম হবিবপুর। তারপর অটো থেকে নেমে এখন টোটোতে উঠে পড়লাম। বিনুনি করেছি, প্রচণ্ড রোদ্দুর কিন্তু ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়া আছে। আমার তো হাঁচি হচ্ছে, সেই চোখ টোখ নেমে যাচ্ছিলো, আর মানে মুড ছিল না একটু বেড়াতে আসার মতো। আর মা সকালবেলা কোথায় গেছিলো জানো? প্রদীপ পালের কীর্তন ছিল আমাদের এখানে একটা গ্রামে, আমাদের আবার দূর সম্পর্কে আত্মীয়ও হয়। তো ওখানে সব ভুড়ি ভুড়ি লোক, সারা মানে আসার সময় দেখছি অটো করে আসছে আর সব ফিরে ফিরে যাচ্ছে, মানে শেষ করে। মা শেষ করে আর যায়নি বাড়িতে, বারোটা বেজে গেছিলো মায়ের বাড়ি আসতে আসতে। তো চলে এসেছি। এবার বলি কোথায় এসেছি। হবিবপুর একটা দিদির বাড়িতে এসেছি, রিয়াঙ্কা দি। তো রিয়াঙ্কা দির আজকে baby shower.
করে করে
বাজাও তো একটু, বাজাও। হুম হুম পারবে, বাজাও।
একদম ঠিক টাইমে এসেছি আমরা। আমরা আসার পরেই রিচুয়াল শুরু হচ্ছে। দেখো প্রচুর ভ্লগার সব এসেছে। দিদির মা প্রথমে আশীর্বাদ করলো, এখন দিদির বর আশীর্বাদ করে একটা সোনার হার গিফট করছে। দুজনেই ম্যাচিং করে পড়েছে, হলুদ হলুদ। তো এক এক করে সবাই আশীর্বাদ করবে। এই বাচ্চাটা কি কিউট দেখি, বাচ্চার পা পাশে বাচ্চার মা দাঁড়িয়ে রয়েছে, মাটাকে চিনি, তরিস vlog বলে youtube এ চ্যানেল আছে, তরিদি। তো রিলস দেখেছি অনেক আগে, এখন আর সামনে আসে না, দেখা হয় না খুব একটা। আমি দেখি না youtube ফেসবুক খুব একটা। আর এখন তো স্কুলে যাচ্ছে, আরও দেখার সময় হয় না। তো মা এখন আশীর্বাদ করছে আর গিফটটাও দিয়ে দিল। দিয়ে দিদি বললো গিফটগুলো ওই পাশে রেখে দিতে, সোফার পাশে তো রেখে দিচ্ছে।
আর এই যে তরিদি যার কথা বলছিলাম, তোমরা অনেকে হয়তো দেখে চিনতে পারবে, সবাই চিনতে পারবে, ভাইরাল দিদি। তো এখন এই রিচুয়ালটা হচ্ছে সেই একটা গামলার নিচে প্রদীপ আর একটার নিচে থাকে নোড়া। প্রদীপ তুললে নাকি মেয়ে হওয়ার সম্ভাবনা, আর নোড়া তুললে ছেলে, যেটা বলে আর কি, কিছুই না এসব। তো দিদি প্রদীপই তুলেছে, আর দিদির শখ বলছে মেয়ে যেন হয়, তো সেইটা প্রদীপ উঠেছে দেখে খুব খুশি। মানে মা জানবে না যে তুলবে, বাচ্চার মা, সে অজানা অবস্থায় মানে আন্দাজে তুলবে, যেটা হবে সেটা। আসলে তা যেটা তুললে সেই হিসেবে কি হয়, এখন সাত মাসের ইয়ে এখন বেবি গঠন হয়ে গেছে, ছেলে কি মেয়ে, ওই একটা ইয়ে আর কি। তো এখন স্বাদের, স্বাদ মানেই তো খাওয়ানো, তাই না? তো ওই খাওয়ার পর্ব, মেন পর্ব শুরু হচ্ছে এখন। বাবা কি সুন্দর থালাগুলো সব ফেব্রিক দিয়ে ডিজাইন টিজাইন করা।
এখন
তো জন্মদিন, আইবুড়ো ভাত, তারপর মানে যে কোনো এই খাওয়ার কোনো ব্যাপার হলেই, তারপর এই যে স্বাদ, সবটাতে এখন সবাই ফুল দিয়ে সাজায়, দেখতে বেশ ভালোই লাগে। এই যে দেখো গাঁদা ফুল দুই রকম, অরেঞ্জ আর ইয়েলো কালারের। এখন এই যে দিদিকে খাইয়ে দিচ্ছে, দিদির দিদির ছেলে, ওই ওই পাশে দিদির দিদি বসেছে, দিদির দিদি। তারপরে দিদির বর খাইয়ে দিচ্ছে। অনেক রকমই আইটেম দেখলাম, পাঁচ রকম ভাজা, আরও মাছের মাথা, চাটনি, পাঁপড়, আরও কী সব তরকারি ছিল, দেখিনি ভালো করে। তো হ্যাঁ, আমরা সব এইদিকে দাঁড়িয়ে রয়েছি। আর ঘরটা এত গরম, মানে এই আলোর জন্যে, ক্যামেরাম্যান তো এসেছে, সে ছাতার মতো ওই আলোগুলো দুই দিকে দেওয়া রয়েছে সেই জন্যে। আর এইখানটা খুব সুন্দর ঠান্ডা। মা আবার ওই দিদির মাসিদের সঙ্গে গল্প করছে সব, একটু মানে ঠাকুর ঠাকুর দেবতা নিয়ে এসব গল্প টল্প করছে। সবাই এখন বসে ছবি তুলছে। আমি আর ছবি তুলিনি, মায়ের সঙ্গে মা যখন ওই গিফট দিতে গেল তখন একটা তুলে দিচ্ছে। ওই যে তরিদির মেয়ে, খুব কিউট, বাচ্চা মানেই কিউট, তাই না? ফুল বাচ্চা। আজকে না মানে মা সে প্রদীপ পালের ইয়েতে গেছিলো বললাম না, কীর্তন শুনতে। আমি তো অনিশ্চয়তায় ছিলাম, মা কি আসবে না, বাড়িই ফিরছে না, বাড়িই ফিরছে না। দিয়ে তো আমি কিছু রান্নাও করে রাখিনি, বাবা তো খাবে, বাবার জন্য করে রেখে আসতে হবে। তো এই যে আমরা এখন খেতে বসলাম, আমাদের আমরা ঘরেই খেয়ে নিচ্ছি, আমরা তো জানো ওসব খাই না। খুব সুন্দর লাগলো লুচি, ছোলার ডাল, আলু দেওয়া ছিল ওর মধ্যে, তারপরে মিষ্টি দুই রকমের, আর আইসক্রিম। আইসক্রিমও খেয়ে নিলাম, খেয়ে আবার জল খেয়ে নিয়েছি যাতে ঠান্ডাটা না লাগে। তো এখন সে একটা রিল শ্যুট হবে, সেই জন্য বেলুন ফোলাচ্ছে বিষ্ণুদা, ফোলালো দেখলে। ওই সেই পেটের মধ্যে বেলুন নিয়ে, শাড়ি বা ওড়নার নিচে বেলুন নিয়ে সেগুলো ফুটিয়ে করে না বেবি শাওয়ারের সময়, দেখেছি আমিও। তো এগুলোই সব পাঁচ ছয়জন মহিলা সব লাইন দিয়ে এক এক করে বেলুন ফুটিয়ে সরে আসবে, আর একদম পিছনে থাকবে রিয়াঙ্কাদি, মানে বাচ্চার মা। তো বেশ দেখছি, ভালোই লাগছে দেখতে। হ্যাঁ, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, এই এটা দেখে এবার চলে যাব। তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে বলবে, ঠিক আছে? এমনিতেও অনুষ্ঠান বাড়িতে যেতে আমাকে খুব কম দেখো, আমাদের নেমন্তন্ন আসে কিন্তু যাওয়া হয় না।
যেহেতু খাওয়া দাওয়া এসব করি না না সেই জন্যে অতটা খাওয়া, নেমন্তন্ন মানে কি খাওয়া খাওয়া মজা করা, তো সেই জন্যে ওই যে তরিদিরা চলে যাচ্ছে। খুব ঝাঁঝা রোদ্দুর একদম, মানে এখন মনে হয় তিনটে সাড়ে তিনটে বাজে, তাও রোদ্দুর কি বাপ রে বাপ। আর দিন তো বড় হয়ে গেছে এখন, তাও ঠান্ডাটা আছে বলে দেয় না তো কষ্ট হতো আজকে এসে কিন্তু। তো আমরা এবার বেরিয়ে যাব, তবে তার আগে একটু ছাদে যাব।
আঙুর গাছ,
ভালোই তো ফুল গাছ লাগিয়েছে।
সে ড্রাগন গাছ কই আমাদের বাড়ি?
মরে গেছে, মরে গেছে কত।
ডালিয়া না সিজনে,
না না, এইটা তো ডালিয়া নয়।
হ্যাঁ এটা মারা গেছে।
গোলাপগুলো খুব
বেগুন গাছে বেগুন হয়েছে দেখো, বেগুন তো ভালোই হয়েছে। হুম,
লঙ্কা তো হেভি হয়েছে।
এই ফুলগুলো ভালোই ফোটে, গোলাপগুলো ভালো লাগছে।
লঙ্কা
লঙ্কা, এই তাই তো, লঙ্কাগুলো তো খুব
বেলুনটা এবার জল ভরেছে কেন?
খুব সুন্দর লাগছে লঙ্কাগুলো,
এই কি ভারী,
ফেটে যাবে, হাত দাও না।
সেই ভারী মানে ভরেছে, পড়ে গেছে, পড়ে গিয়ে পড়ে গেল।
আঙুর হওয়ার এখনো দেরি আছে না?
হুম, গাছ তো ভালোই লাগিয়েছে, গাছ তো ভালোই লাগিয়েছে। হুম, দেখা যাবে মনে হয়।
ধন্য ধন্য বলি তোরে।
আমি মাকে বললাম যে চলো একটু ছাদ থেকে ঘুরে আসি, গাছগুলো দেখি, ভ্লগে দিই, vlog মাঝে মাঝে দেখি, গাছগুলো দেখাই। তো সেই জন্যে গাছ দেখতে তো ভালোই লাগে। অনেক গাছ দেখলাম মরে গেছে, তিন চারটে গাছ, যেগুলো যেগুলো শীতকালে সেগুলো তো মরে যাবে, তাই না? তো চলো এবার বেরিয়ে যাই। এই যে বাড়িটা একবার দেখিয়ে দিই। বাড়িটা করেছে মনে হয় আগের বছর, খুব সুন্দর করেছে ছোটোখাটোর মধ্যে। আর এই যে খাওয়ার প্যান্ডেল, এখানে সবাই খাচ্ছে। চলো এবার হেঁটে হেঁটে যেতে হবে মেন রোডের ধারে, ওখান থেকে টোটোতে উঠবো, টোটো থেকে তারপর তোমার অটো। কিন্তু আমরা কিন্তু এখন বাড়ি যাব না, এসেইছি যতক্ষণ।
ইসকন।
আমরা এখন প্রথমে যাব ইস্কন, তারপরে যাব অর্পিতাদির বাড়ি, তারপরে যাব আর একটা ইস্কনই বলা যায় ওটাও না। চলে আসলাম হবিবপুর ইস্কনে। আর একদম ফাঁকা এখন, যেহেতু দুপুর বলা যায় না, বিকাল হয়ে গেছে। এই যে শ্রীল প্রভুপাদের মূর্তি, এত ভালো লাগে না, ওই ইস্কনের মধ্যে একটা গন্ধই আলাদা। তো প্রণাম টনাম করে বেরিয়ে আসলাম। এবার একটু রাউন্ড দিয়ে বেরিয়ে পড়বো, বেশিক্ষণ থাকবো না, আবার বাড়ি ফিরতে হবে। আজকে বৃহস্পতিবার, পড়ানোও আছে সেই জন্য।
তো মা বলছে সত্যি দেখ সবুজ, মানে সবুজের মধ্যে থাকলে মনটা সত্যি অন্যরকম হয়ে যায়, শান্ত শান্ত হয়ে যায়। বলছি হ্যাঁ। বললো কিছু খাবি? না, লুচি। সকালবেলা আজকে রুটি খেয়েছি, আবার লুচি খেলাম, মনে হচ্ছে কী যেন খাইনি খাইনি, ভাত না খেলে না দুপুরবেলা ভালো লাগে না। বাড়ি গিয়ে দেখি ভাত খাবো। তো তারপরে এখন কোথায় যাচ্ছি? এখন যাচ্ছি অর্পিতাদির বাড়িতে, হেঁটে হেঁটেই চলে আসলাম। এখান থেকে তো এইটুকু, ইস্কন থেকে বেশি দূর না। একটু দেখা করলাম, পাঁচ মিনিট বসলাম। দিদি তো খুব থাকার জন্য জোর করছে, কাজ ফাজ করছিল দিদি, তো এখন থাকা যাবে না। এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হলো আর একটা ওই যে ক্রিয়াযোগের একটা মন্দির।
মন্দির।
এত ভালো লাগে না এই পরিবেশটা দেখতে, ওফ দেখো। আর এই যে ঘাসগুলো, তবে এখন আমি একবারই এসেছি এখানে, ওই দিদির বাড়িতে এসেই এসেছিলাম। তো ঘাসগুলো সে বেরিয়ে বেরিয়ে থাকতো, আরও বেশি ভালো ছিল আগে। এখন তো তোমার দেখছি একটু টাক টাক হয়ে গেছে ঘাসগুলো। এখানটা ফোয়ারাটা বিকালবেলা চালিয়ে দেয়, এখনও চালায়নি। মন্দিরটা খোলাই আছে দেখছি। তো আর বিকালবেলা এখন পড়ন্ত রোদ্দুর, খুব ভালো লাগছে। আর এই দেখো ফুলগুলো কি ফুটছে। আর ওইদিকে একটা হলুদ ফুল গাছে, হলুদ পুরো মানে ফুলে ভর্তি। আর জানো আমি আজকে ওই হলুদ ফুল গাছগুলো মানে ওই ফুল তুলছি, স্বপ্ন দেখেছি এমন, তাই মাকে বলছি রাস্তার ধারেও ওই ফুলে ভর্তি, এখানেও। তো স্বপ্নটা মনে হয় ওই জন্যেই দেখলাম। ক্যামেরাটা আবছা লাগছিলো, পরিষ্কার করে নিলাম। এখানে বাচ্চারা সব খেলা করছে, খুবই সুন্দর পরিবেশ। আর এই দেখো এই কাগজি ফুলগুলো কি সুন্দর, কোনো পাতা নেই, শুধুই ফুল আর ফুল, গোলাপি, দারুণ। তো এবার যাব বাড়ি, অটো ধরবো দেখি, অটোর জন্য একটু বসে থাকি রাস্তায়, কখন অটো আসে। প্রকৃতির মধ্যে দিয়ে আসার সময় এসেছি অন্য রাস্তা দিয়ে, অটো করে এসেছি, আর যাওয়ার সময় এই ভেতর দিয়ে যাব প্রকৃতি দেখতে দেখতে। তো এই যে দারুণ দৃশ্য।
ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। টাটা।